ইতিমধ্যেই শেষ হয়েছে বাংলার সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। এবার বাংলার বিভিন্ন জায়গায় শুরু হলো কালী পুজো। শক্তির আরাধনায় সামিল হলে বাংলার বহু মানুষ। আর গতকাল ছিল সেই দিন। এদিন দুপুর থেকে অমাবস্যা শুরু হয়, প্রায় সব জায়গাতেই অনেক আগে থেকে শুরু হয় মা কালীর পুজোর প্রস্তুতি। পাশাপাশি বিভিন্ন জায়গায় পুজোর প্রস্তুতির সাথে চলে পুজোর উদ্বোধনীর প্রস্তুতি। এদিন আউশগ্রাম ব্লকের অন্তর্গত বিভিন্ন জায়গায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থাকতে দেখা গেল এলাকার বিশিষ্ট সমাজসেবী তথা আউশগ্রাম দুই ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ আব্দুল লালনকে। এদিন আউশগ্রাম দুই ব্লকের অন্তর্গত ভেদিয়া অঞ্চলের সাতলা সার্বজনীন, ভেদিয়া হাটতলা আমরা কজন যুবক সংঘ, উত্তরপাড়া সবুজ সংঘের কালীপূজার মণ্ডপ উদ্বোধন করেন তিনি। এর পাশাপাশি এদিন তিনি রামনগর অঞ্চলের পাণ্ডুক গ্রামের বামাকালী মায়ের মণ্ডপে ও ছোড়া পুলিশ ফাঁড়ির কালী মন্দিরে মোমবাতি প্রজ্বলন করেন এই বিশেষ দিনে। তার সাথে ছিলেন আউশগ্রাম দুই পঞ্চায়েত সমিতির সভাপতি মমতা বারুই মহাশয়া, বেদিয়া অঞ্চল সভাপতি নাসিরুল শেখ, অভিনেতা সঞ্জু সহ অন্যান্যরা। এদিন প্রতি জায়গায় গিয়ে তিনি উপস্থিত সাধারণ মানুষের সঙ্গে করলেন আলাপচারিতা।
মাননীয় শ্রী দাতা আলম মহাশয়, সকলে একবার জোর করে।
আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকল মিলে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে ধর্ম যে যার উৎসব সভা, অর্থাৎ সেই উৎসবে আমরা আজকে আসতে পেরে নিজেকে গর্ববোধ মনে করি। কারণ যে যাই বলুন, সবার ওপর মানুষত্ব, তাহার ওপর কিছু নয়। কারণ আমি কে হিন্দু, কে মুসলিম, কে আদিবাসী, কে খ্রিস্টান এইটা বিষয় নয়। আমি কিন্তু জাতিগত যদি বলেন, মা বাবা নামটা রেখেছেন লালন, কিন্তু আমি মুসলিম। কিন্তু মুসলিম হলেও আমি মা তারাকে নতমস্তকে শতকোটি প্রণাম জানাবো যে মা গো, যে আপনি আশীর্বাদ করুন যেন আমরা সকলেই ভালো থাকি, সুস্থ থাকি। কারণ শুভ দীপাবলি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে একটাই বলবো, আমি কিন্তু আমার গলার মা দুর্গা মন্দির করছি, মা দুর্গা পুজো করি। তিনাদের সঙ্গ থাকা সবটাই করা, অর্থাৎ।